আলিফ বা তা সা জিম।
যাই বাচ্চাগুলোর পড়াটা শুনে বাসায় যাই একটু রেস্ট নেই। এই তোমাদের পড়া হয়েছে? তাসমিম পড়া শোনাও, আসো। ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা চুপ থাকো। হ্যাঁ,
ইযা নাসরু ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা।
ইদা জা, যাও তুমি যাও। দাঁড়াও, সাজিদ পড়া শোনাও,
আলিফ বা তা সা জিম হা দাল।
যাও পরের পৃষ্ঠা পড়ে আসবা, যাও। হ্যাঁ, পড়া শোনাও। তোমার পড়া হয়েছে?
জি হুজুর।
তোমার তো একদিনও পড়া হয় না, প্রত্যেক দিন তুমি মায়ের খাও।
নিচে এক নুক্তা, জিমের নিচে বা নিচে এক নুক্তা, বা নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, তার উপরে দুই নুক্তা,
বলো পড়া বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
তার উপরে দুই নুক্তা, সার উপরে দুই নুক্তা, সার উপরে দুই নুক্তা, সার উপরে দুই নুক্তা, নুনের উপরে এক নুক্তা, জিমের উপরে এক নুক্তা, নুনের উপরে এক নুক্তা,
মাশাআল্লাহ, আজকে তো তোমার পড়া অনেক সুন্দর হয়েছে।
খালি।
আশেক, প্রত্যেক দিনে তো তুমি মায়ের খাও,
জি হুজুর।
নিচে এক নুক্তা, নিচে দুই নুক্তা, ইয়ার নিচে নিচে দুই নুক্তা।
আজকে পড়া মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বাবা আমাকে এক গ্লাস পানি খাও তো বাবা।
জি হুজুর, পানি আনতাছি। যাই ট্যাপ থেকে পানিটা নিয়ে আসি। হুজুর, প্রত্যেকদিন আপনি আমাকে মারতেন, আজকে একটা সুযোগ পাইছি, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করবো। যাই হুজুরকে খাওয়াই।
পানি আনছো বাবা?
জি নেন হুজুর। কি রে, কিছু হলো না গিলে? জি হুজুর।
তামিম, তাসদিদ, তাহলে আজকে তো পড়া শেষ, তাহলে আজকে তোমাদের ছুটি, চলে যাও বাবা, যাও।
হুজুর একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
আমি আপনাকে ওই যে পানিটা এনে দিছিলাম না, আমি ওইটার ভিতরে বিষ মিশিয়ে দিয়েছি, আপনার কিছু হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো বাবা, তুমি ওই পানিতে বিষ মিশাইছিলা?
জি হুজুর।
আমার প্রতি তোমার এত রাগ? আমি তো তোমাকে শাসন করতাম পড়ার জন্য বাবা, এটা তোমার ভালোর জন্য আমি তোমাকে শাসন করতাম, তুমি এই কারণে বিষ মিশাইছিলা। তবে হ্যাঁ, বিষ আমাকে কিছু করতে পারে না এই জন্য, কারণ কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, যে কোরআনটা আল্লাহ মানুষের জন্য রহমত এবং শেফার জন্য নাজিল করছে। এবং আল্লাহ রসুল এই কথাও বলছেন যে কোনো কাজ করার আগে যদি কেউ বিসমিল্লাহ বলে, তাহলে বিসমিল্লাহর বদলতে তার ওই কাজের মধ্যে বরকত হয়, তার কোনো অসুবিধা হয় না। হয়তোবা আমি পানিটা পান করার আগে আমি বিসমিল্লাহ বলে পান করেছিলাম, এই জন্য বিষ আমাকে কিছুই করতে পারে নাই বাবা।
প্রিয় ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।